জয়পুরহাট জেলা বাংলাদেশের উত্তর পশ্চিম অংশে অবস্থিত একটি অঞ্চল, যা তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, কৃষি তাৎপর্য এবং ঐতিহাসিক নিদর্শনগুলির জন্য পরিচিত। প্রায় নয় ছয় পাঁচ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত জয়পুরহাট জেলা প্রশাসনিকভাবে চারটি উপজেলায় বিভক্ত: জয়পুরহাট সদর, আক্কেলপুর, কালাই এবং ক্ষেতলাল। ধান, গম, পাট, আখ এবং শাকসবজির মতো উর্বর জমিতে বিভিন্ন ফসলের ফলন দিয়ে কৃষি জেলার অর্থনীতির মেরুদণ্ড তৈরি করে। আত্রাই নদীর উপস্থিতি দ্বারা এই অঞ্চলের কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি পেয়েছে, যা কৃষি জমির বিস্তীর্ণ অংশে সেচের জল সরবরাহ করে। জেলাটিতে বেশ কয়েকটি ঐতিহাসিক স্থান এবং স্থাপত্যের বিস্ময় রয়েছে, যা পর্যটক এবং ইতিহাস উৎসাহীদের আকর্ষণ করে। একটি উল্লেখযোগ্য ল্যান্ডমার্ক হল কান্তজিউ মন্দির, এক আট শতকের একটি চমৎকার পোড়ামাটির মন্দির যা এর জটিল খোদাই এবং ধর্মীয় তাৎপর্যের জন্য বিখ্যাত। আরেকটি উল্লেখযোগ্য স্থান হল পাঁচবিবি উপজেলা, যেখানে বাংলাদেশের একমাত্র কয়লা খনি রয়েছে, যা দেশের জ্বালানি খাতে অবদান রাখে। কৃষি ও ঐতিহাসিক গুরুত্ব ছাড়াও জয়পুরহাট জেলা তার প্রাণবন্ত সাংস্কৃতিক দৃশ্যের জন্য উল্লেখযোগ্য। ঐতিহ্যবাহী লোকসঙ্গীত ও নৃত্য হল স্থানীয় সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। পহেলা বৈশাখ, বাঙালি নববর্ষ এবং দুর্গাপূজার মতো উৎসবগুলি অত্যন্ত উৎসাহ এবং উৎসাহের সাথে উদযাপিত হয়। শিক্ষা জেলার উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক শিক্ষা প্রতিষ্ঠান স্থানীয় জনগণের শিক্ষাগত চাহিদা পূরণ করে। জয়পুরহাট সরকারি কলেজ এক নয় চার নয় সালে প্রতিষ্ঠিত একটি বিশিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে দাঁড়িয়েছে, যা শিক্ষার্থীদের উচ্চ শিক্ষার সুযোগ প্রদান করে। সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং অর্থনৈতিক অবদান থাকা সত্ত্বেও জয়পুরহাট জেলা দারিদ্র্য, অবকাঠামো উন্নয়ন এবং পরিবেশগত স্থায়িত্বের মতো চ্যালেঞ্জের মুখোমুখি। স্থানীয় কর্তৃপক্ষ এবং বিভিন্ন সংস্থার প্রচেষ্টার লক্ষ্য এই চ্যালেঞ্জগুলি মোকাবেলা করা এবং এই অঞ্চলে টেকসই উন্নয়নকে উৎসাহিত করা। উপসংহারে বলা যায়, জয়পুরহাট জেলা ঐতিহাসিক তাৎপর্য, সাংস্কৃতিক প্রাণবন্ততা এবং কৃষি সমৃদ্ধিতে পরিপূর্ণ একটি অঞ্চল। তার উর্বর জমি, ঐতিহাসিক নিদর্শন এবং সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে জেলাটি বাংলাদেশের আর্থসামাজিক কাঠামোতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে।